Purulia জেলার বিভিন্ন ব্লক সদর গ্রামাঞ্চলের সঙ্গে জেলা সদরেও কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ হচ্ছে। পুরুলিয়া শহরের জেলা স্কুল মোড় থেকে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ শুরু হয়। C/66 নম্বর ব্যাটালিয়নে সিআরপিএফ এর সদস্যদের নিয়ে পুরুলিয়া সদর থানার আইসির নেতৃত্বে এই রুট মার্চ হয়। রুট মার্চ চলাকালীন স্থানীয় মানুষের সাথেও কথা বলেন আধিকারিকরা। কোনো সমস্যা হলে পুলিশকে ফোন করে জানানোর কথা বলেন তারা। যদিও স্থানীয়রা জানান, এই এলাকায় এই ধরনের কোনো সমস্যা নেই।
মার্চ, কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ, কি জিজ্ঞেস করলো আপনাদের?
জিজ্ঞেস করলে এখানে খুব শান্তি শান্তিতে থাকা হয়। ভোট হইতে গেলে কোনো ঝামেলা হয়নি। কোনো কিছু অসুবিধা হলে আমাদেরকে জানাবেন, আমরা বললাম হ্যাঁ জানাবো, ঠিক আছে।
তো এই যে ভোটের আগে এরকম রুট মার্চ হচ্ছে, কেমন লাগছে?
ভয়ের কোনো কারণ নেই আমাদের পুরুলিয়া। আর 7 নম্বর ওয়ার্ডে তো কোনো ভয়ই নেই। আমাদের সবাই মিলেমিশে থাকি, পার্টি যেই করুক আমাদের।
মানে ভয় ভীতি বলছেন, অতীতে কখনো এই ওয়ার্ডে ঝামেলা কিছু হয়েছে?
না না না, কিচ্ছু নেই। না, ঝামেলা কিচ্ছু হয়নি আমাদের 7 নম্বরে। ঝামেলা হওয়ার কোনো কারণ নেই।
এই যে রুট মার্চ হচ্ছে, কি বলবেন, কতটা ভালো লাগছে?
আমাদেরকে ভালো লাগলো, সেন্টার ফোর্স আসিছে, তাতে কোনো অসুবিধা নেই আমাদের, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ভোট আমরা শান্তিভাবেই।
কি হচ্ছিল, কি কথা বললো আপনাদের সাথে?
বললো যাতে সুস্থভাবে ভোট হয়, একটু দেখবেন, যদি কোনো অসুবিধা থাকে তো থানাতে ফোন করবেন।
এইখানে পরিবেশ কেমন? মানে
এখানে খুব ভালো পরিবেশ, পুরুলিয়াতে কোনো ঝুট ঝামেলা নেই। তার মধ্যে বিশেষ করে আমাদের পাড়াতে কিচ্ছু নেই।
মানে আচ্ছা, এটা কত নম্বর ওয়ার্ড?
এটা 7 নম্বর ওয়ার্ড।
7 নম্বর ওয়ার্ড। মানে ভয় বা অন্য কিছু রয়েছে?
ভয় বা ঝামেলা কিচ্ছু নেই এখানে। আমরা সুস্থভাবে ভোট দিই, ভোট হয়ে যাওয়ার পরে নিজের নিজে যেমন বন্ধু সেরকম সব বন্ধু হয়ে থাকে।
আচ্ছা।
Bureau report, Bengal views.